আজকে আমি নবম শ্রেণীর অধ্যায় নম্বর 11 রাশিবিজ্ঞান শুরু করব। রাশিবিজ্ঞানের 6 দাগ পর্যন্ত আগের দিন হয়ে গেছে। যদি এখনও তোমরা সেই ভিডিওটি দেখোনি তাহলে তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে নিয়ে দেখে নেবে, তাহলে তোমাদের সহজ সরলভাবে তোমরা বুঝতে পারবে। আজকে 7 দাগের থেকে শুরু করব। দেখো 7 দাগে কী দেওয়া আছে, যে একটা ছক দেওয়া আছে, নিচের ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছকটি দেখি। এটা ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছক, যেটা বৃহত্তর সূচক হিসাবে দেওয়া আছে। দেখো বলছে এখানে 0 এর বেশি 100, 10-এর বেশি 92, 20 এর বেশি, এরকমভাবে একটা ছক দেওয়া আছে। একটি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করি। এখান থেকে কী তৈরি করতে হবে, একটি পরিসংখ্যা বিভাজন ছক। তার মানে আমরা এইখানে আমাদের যেটা তৈরি করতে হবে, একটা শ্রেণী থাকবে এবং পরিসংখ্যা থাকবে, এরকমভাবে একটা ছক তৈরি করবো। চলো শুরু করা যাক। তাহলে আমি লিখে নিচ্ছি এদিকে 7-এর দাগ, এদিকে শ্রেণী বা প্রাপ্ত নম্বর দিতে পারি, যেহেতু প্রাপ্ত নম্বর দেওয়া আছে এখানে, শ্রেণী আকারে লিখবো সেটা প্রাপ্ত নম্বর, আর এইদিকে লিখবো আমরা ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্র ছাত্রীর সংখ্যা। প্রাপ্ত নম্বরে কি করা হচ্ছে, প্রাপ্ত নম্বর করছি আমরা 0 থেকে 10 পর্যন্ত, 0 থেকে 10। তাহলে দেখো এইখানে যেটা দেওয়া আছে যে 0 এর বেশি 100 এবং 10-এর বেশি 92। তাহলে 0 থেকে 10 পর্যন্ত কত টাকা থাকবে, 0 এর বেশি হচ্ছে টোটাল 100টা, কিন্তু বলা আছে 10-এর বেশি 92টা। তাহলে 0 থেকে 10 পর্যন্ত কত থাকবে, এই 100 থেকে 92 বিয়োগ করবো, 0 থেকে 10 পর্যন্ত কি এই 10-এর বেশিটা বাদ দিতে হবে, 0 থেকে 10 পর্যন্ত থাকবে তো এখানে প্রাপ্ত নম্বর। তাহলে 0 থেকে 10 পর্যন্ত কি যে 10-এর বেশি যেগুলো আছে সেগুলো বাদ দেবো। তাহলে টোটাল 100টা ছিল 0-এর বেশি, কিন্তু 10-এর বেশি 92, তাহলে সেই 92টা বাদ দিতে হবে। তাহলে কী করবো, 100 মাইনাস 92 সমান হচ্ছে 8। এরপর কী করছি, 10 থেকে 20, 10 থেকে 20, তাহলে আমাদের 10-এর বেশি আছে 92টা, কিন্তু 20-এর বেশি আছে 20-এর বেশি কত, 87টা। তাহলে 20-এর বেশি যেগুলো আছে সেগুলো বাদ দিতে হবে, 92 থেকে 20-এর বেশি যেগুলো আছে সেগুলো বাদ দেবো। তাহলে আমাদের 10 থেকে 20 পর্যন্ত পাবো। তাহলে 92 থেকে কী করবো, 87 বিয়োগ করবো, তাহলে 92 মাইনাস 87 সমান 5। এইভাবে তারপরে যেমন আছে আমরা তারপরে শ্রেণীটা কী করব, 20 থেকে 30, তাহলে 20 থেকে 30, তাহলে 30-এর বেশি যেগুলো আছে সেগুলো বাদ দেবো। আমরা কী করেছি, তারপরে একটা 20 থেকে 30, তাহলে 20 থেকে 30 করতে গেলে আমাদের যে 30-এর বেশি আছে সেগুলো বাদ দেবো, কত থেকে 87 থেকে 30-এর বেশিটা বাদ দেবো। এইভাবেই প্রত্যেকটা করে করে যেতে হবে। যেমন এটা থেকে এটা বাদ দেবো, 87 থেকে 75, তাহলে 87 মাইনাস 75, তাহলে এখানে তোমার থাকছে 12। তারপর কি করবো, 30 থেকে 40, তাহলে 30-এর বেশি থেকে 40-এর বেশি যেগুলো আছে সেগুলো বাদ দেবো। 30-এর বেশি কতগুলো আছে? 30-এর বেশি আছে 75টা, 30-এর বেশি আছে 75 এবং 40-এর বেশি আছে 40টা। তাহলে 75 থেকে 40টা বাদ, থাকছে 35। তারপর 40 থেকে 50, 40 থেকে 50, তাহলে 40-এর বেশি থেকে 50-এর বেশিটা বাদ দিতে হবে। 40-এর বেশি থেকে 50-এর বেশি, 40-এর বেশি 40 মাইনাস 50 বেশি 16 সমান 24। তারপর 50 থেকে 60, 50 থেকে 60, তাহলে 50 থেকে 60 যেটা লিখতে হবে, 50-এর বেশি কতগুলো আছে? 50-এর বেশি আছে 16টা এবং 60-এর বেশি কত? 0। তাহলে 16 মাইনাস 0 কী লিখবো এখানে? 16 মাইনাস 0 সমান 16টাই। 60-এর বেশি আর কিছু নেই, তাহলে এখান থেকে এই এতদূর পর্যন্ত করলেই হচ্ছে। তাহলে এইটাই হচ্ছে আমাদের পরিসংখ্যা বিভাজন ছক। এভাবে করতে হবে। এরপর আটের দাগে বহু বিকল্পীয় প্রশ্ন মানে এমসিকিউ। এখানে আটের দাগে কী আছে? নিম্নের কোন তথ্যের চিত্র উপস্থাপন। নিম্নে যে চারটে অপশান দেওয়া আছে, চারটে অপশানের মধ্যে কোনটিতে চিত্র উপস্থাপন হবে, মানে কোনটিতে চিত্র দেখা যায়। তাহলে আমাদের 1 নম্বর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে দণ্ডলেখ। দণ্ডলেখ মানে দণ্ডলেখ যেমন এই চিত্রটা দেখতে পাচ্ছ এখানে, এটাকে বলা হয় দণ্ডলেখ। তাহলে এই দণ্ডলেখই হচ্ছে আমাদের চিত্র উপস্থাপন, তাহলে অন্যান্যগুলো হবে না। তাহলে 1 নম্বর যেটা দেখতে পাচ্ছ তোমরা যে অপশান নম্বর এ দণ্ডলেখ, এটাই অ্যান্সার হবে। কাঁচা তথ্য, কাঁচা তথ্য বলেছি, যেটা তোমার তথ্য দেওয়া থাকে সেটাই কাঁচা তথ্য, এটা তোমার চিত্র আসবে না। ক্রমযৌগিক পরিসংখ্যা, এটা তো আগেই জেনেছো। পরিসংখ্যা বিভাজন, এটা তো আগেই জেনেছো। তাহলে কোনটাতে চিত্র আসছে? দণ্ডলেখ। তাহলে আমাদের 1 নম্বর অপশানটা সঠিক। তারপরে দুয়ে দেয় কি বলছে, 12 25 এভাবে একটা দেওয়া আছে, তথ্যের প্রসার নির্ণয় করতে বলা আছে। তথ্যের প্রসার কি বলেছি, যে সব থেকে কম এবং সব থেকে যে তথ্য দেওয়া থাকবে, কাঁচা তথ্য দেওয়া থাকবে, তার মধ্যে সব থেকে কম এবং সব থেকে বেশির বিয়োগফলটাই হয় তথ্যের প্রসার। তাহলে সব থেকে কম কত আছে এখানে থেকে দেবো, সব থেকে কম আছে 6 এবং সব থেকে বেশি 26, তারপর 32। তাহলে 32 এবং 26-এর বিয়োগফলটাই হচ্ছে তথ্যের প্রসার। তাহলে 32 থেকে 26 মাইনাস করলে কত হয়? 26। তাহলে এটার অ্যান্সার হবে 26। তারপর তিনের দাগে এভাবে 1 থেকে 5, 6 থেকে 10, তারপরে এইভাবে চলছে। শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য কত, শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। শ্রেণী দৈর্ঘ্যের ক্ষেত্রে কি বলা হয়েছে যে ঊর্ধ্ব সীমা থেকে নিম্ন সীমা বিয়োগ করলে শ্রেণী দৈর্ঘ্য পাওয়া যায়, কিন্তু এক্ষেত্রে আমাদের সীমানা নির্ণয় করতে হবে। তার আগে সীমানা থেকে ঊর্ধ্ব শ্রেণী সীমানা থেকে নিম্ন শ্রেণী সীমানা বিয়োগ করলেই শ্রেণী দৈর্ঘ্য পাওয়া যাবে। তাহলে সীমানা আগে নির্ণয় করি। দেওয়া আছে 8-3, শ্রেণীটা দেওয়া আছে, তারপরে শ্রেণী সীমানা লিখবো এখানে, শ্রেণী সীমানা। তাহলে দেওয়া আছে এখানে 1 থেকে 5, 6 থেকে 10। তাহলে এই যে ঊর্ধ্ব শ্রেণী সীমা এবং নিম্ন শ্রেণী সীমার মধ্যে পার্থক্য হচ্ছে 1, একের অর্ধেক কত হয় 0.5। তাহলে 0.5 কী করবো, এটাতে বিয়োগ করবো এবং এটাতে যোগ করবো। তাহলে এটাতে বিয়োগ করলে কত হয়, 1 থেকে 0.5 বিয়োগ করলে 0.5 থেকে আর 5 থেকে 0.5 যোগ করলে 5.5। এটা কী হবে 5.5 থেকে 10.5, এইভাবে আসে নিচের দিকে, আর ওটা করার প্রয়োজন নেই। এখান থেকে দেখে নেবো যে শ্রেণী দৈর্ঘ্যটা কত, তাহলে এটা বিয়োগ করলে কত হয়, এটা বিয়োগ করলে 5 হয়, এটা বিয়োগ করলে কত, প্রত্যেকটাতে 5 পাবো। তাহলে শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে 5, শ্রেণী দৈর্ঘ্য সমান 5। তাহলে অপশান হচ্ছে আমাদের বিয়েরটা তিনের দাগের অপশান হচ্ছে বি 5। তারপর চারের দাগে একটি পরিসংখ্যা বিভাজন তালিকার শ্রেণীর মধ্যবিন্দু যথাক্রমে 15, 20, 25, 30 এইভাবে চলছে। তাহলে যে শ্রেণীর মধ্যবিন্দু 20, এই যে দেখতে পাচ্ছি যে শ্রেণীর মধ্যবিন্দু 20, সেই শ্রেণীটা নির্ণয় করতে বলা আছে। তাহলে কোশ্চেন নম্বর 4, এখানে যে মধ্যবিন্দুগুলো দেওয়া আছে, মধ্যবিন্দুগুলো হচ্ছে 15, 20, 15, 20, 25 এইভাবে, তারপরে আছে 30, এইভাবে চলছে। মানে এখান থেকে আমরা কি পাচ্ছি যে শ্রেণী দৈর্ঘ্যটা আছে 5, অতএব শ্রেণী দৈর্ঘ্য সমান হচ্ছে 5, প্রত্যেকটা 5 5 করে বাড়ছে, তাহলে শ্রেণী দৈর্ঘ্যটা 5। আবার কোনো শ্রেণীর মধ্যবিন্দু থেকে ধরো এই যে এইটা ধরো শ্রেণী হয়, তার মধ্যবিন্দু এটা, মধ্যবিন্দু থেকে নিম্ন শ্রেণী সীমা আর ঊর্ধ্ব শ্রেণী সীমা কি হয়, প্রত্যেকটাই সমান হয়। মানে যে শ্রেণী দৈর্ঘ্যটা আছে শ্রেণী দৈর্ঘ্যটাকে অর্ধেক বিয়োগ করলে নিম্ন শ্রেণী সীমা পাবে এবং সেই অর্ধেকটা যোগ করলে কী পাবো, ঊর্ধ্ব শ্রেণী সীমাটা পাবো। তাহলে অতএব নিম্ন সীমা সমান কি হবে? কোনটা বলেছে 20টা, তাহলে 20 যুক্ত 5-এ 5/2, তাহলে কত আছে এখানে 20 যুক্ত, সরি এটা মাইনাস হবে, 20 মাইনাস 2.5 সমান হচ্ছে 17.5। এবং ঊর্ধ্ব সীমা, ঊর্ধ্ব সীমা সমান কী পাবে? 20 যুক্ত 5/2 সমান হচ্ছে 20 যুক্ত 2.5 সমান হচ্ছে 22.5। তাহলে সীমাটা কি পাচ্ছি আমরা? শ্রেণী সীমাটা 17.5 থেকে 22.5। শ্রেণী সীমা সমান কী হবে? 17.5 থেকে 22.5। তাহলে অপশান নম্বর কোনটা? অপশান নম্বর হচ্ছে সি, না বি, অপশান নম্বর হচ্ছে বি। তারপর পাঁচের দাগে একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যে মধ্যবিন্দু দেওয়া আছে এখানে, আগেটা তো প্রত্যেকটি মধ্যবিন্দু দেওয়া ছিল, এবং প্রতিটি শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য 6 দেওয়া আছে, শ্রেণী দৈর্ঘ্য দেওয়া আছে। আবার সেম একইভাবে মধ্যবিন্দু যদি 10 হয় এবং শ্রেণী দৈর্ঘ্য যদি 6 হয় তাহলে 6-এর অর্ধেক বিয়োগ করবো এবং 6-এর অর্ধেক যোগ করলে শ্রেণী সীমাটা পাবো, এবং নিম্ন এবং উচ্চটা তার থেকে পাওয়া যাবে। এখানে কী বলছে? শ্রেণীটির নিম্ন সীমাটা কত? তাহলে আগের মতোই করবো। তাহলে মধ্যবিন্দু, শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণীর মধ্যবিন্দু সমান হচ্ছে 10, শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য সমান হচ্ছে 6। তাহলে কি সরাসরি নিম্ন সীমা, নিম্ন সীমা 6-এর অর্ধেক বিয়োগ করতে হবে, মধ্যবিন্দু থেকে শ্রেণী দৈর্ঘ্যের অর্ধেকটা বিয়োগ করব, তাহলে নিম্ন শ্রেণী সীমা পাবো। তাহলে 10 মাইনাস 3 সমান হচ্ছে 7। তাহলে অপশান নম্বর বি, এটা তো বি আছে। এরপর 9 দাগে দেখো, 9 দাগে কি আছে? 9 রেখে একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকার একটি শ্রেণীর মধ্যবিন্দু এম এবং উচ্চ শ্রেণীর সীমানা ইউ হলে নিম্ন শ্রেণীর সীমানাটি কত হবে বের করি। এখানে মধ্যবিন্দু দেওয়া আছে এবং উচ্চ শ্রেণীর সীমানা দেওয়া আছে, নিম্ন শ্রেণীর সীমানাটা বের করতে হবে। তাহলে চলো করা যাক। 9-এর 1, 9-এর 1 কী কী দেওয়া আছে? শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণীর মধ্যবিন্দু সমান এম, আর কি দেওয়া আছে? উচ্চ শ্রেণী সীমানা, উচ্চ শ্রেণী সীমানা সমান আছে ইউ। তাহলে আমাদের নির্ণয় করতে হবে নিম্ন শ্রেণী সীমানা। তাহলে আমরা কি জানি, আমরা জানি যে উচ্চ শ্রেণী সীমানা যুক্ত নিম্ন শ্রেণী সীমানা ডিভাইডেড বাই 2 সমান হয় মধ্যবিন্দু, মধ্যবিন্দু। তাহলে এই সূত্রটা বসাবো, মধ্যবিন্দু, মধ্যবিন্দু দেখা যাচ্ছে তো, মধ্যবিন্দু। তাহলে এই সূত্র বসাবো। উচ্চ শ্রেণী সীমানা দেওয়া আছে ইউ, নিম্ন শ্রেণী সীমানা নির্ণয় করতে হবে। তাহলে এটা এভাবেই থাকুক, নিম্ন শ্রেণী সীমানা নিচে 2 আর মধ্যবিন্দু সমান হচ্ছে এম। তাহলে ইউ যুক্ত নিম্ন শ্রেণী সীমানা সমান হচ্ছে 2m, এর সাথে গুণ হবে 2m, Yuta ওই পাশে নিয়ে যাবো, তাহলে কী হবে মাইনাস হবে, বা নিম্ন শ্রেণী সীমানা সমান হচ্ছে 2m minus you. তাহলে এইটা হবে অ্যান্সার। তারপরে কি আছে দুই দাগে, বিয়ের দাগে আছে একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকায় শ্রেণীর মধ্যবিন্দু 42 এবং শ্রেণী দৈর্ঘ্য 10, ফলে শ্রেণীটির উচ্চ এবং নিম্ন সীমা কত? আবার এই সেই যেমন এমসিকিউগুলোতে ছিল, শ্রেণী দৈর্ঘ্য দেওয়া আছে, শ্রেণী দৈর্ঘ্যের অর্ধেকটা বিয়োগ করলে নিম্ন শ্রেণী সীমা পাওয়া যায় এবং অর্ধেক যোগ করলে উচ্চ শ্রেণী সীমা পাওয়া যায়। তাহলে সেটা নির্ণয় করব, তাহলে করা যাক। তাহলে বিয়ের দাগে শ্রেণীর মধ্যবিন্দু দেওয়া আছে 42, শ্রেণীর মধ্যবিন্দু সমান হচ্ছে 42, আর কি দেওয়া আছে শ্রেণী দৈর্ঘ্য সমান হচ্ছে 10, শ্রেণী দৈর্ঘ্য সমান হচ্ছে 10। তাহলে শ্রেণী দৈর্ঘ্য অর্ধেক যদি বিয়োগ করা হয় তাহলে নিম্ন শ্রেণী সীমানা পাওয়া যায়, এবং যদি অর্ধেক যোগ করা হয় তাহলে উচ্চ শ্রেণী সীমানা পাওয়া যায়। তাহলে কি লিখবো এখানে, অতএব নিম্ন শ্রেণী সীমানা, বা সীমা, এখানে সীমানা দরকার নেই। তাহলে কী হবে? 42 মাইনাস 10/2 সমান কী হবে? 42 মাইনাস 5 সমান 37। অতএব উচ্চ শ্রেণী সীমা 42 যুক্ত হবে এখানে 10/2 সমান হচ্ছে 42 যুক্ত 5 সমান হচ্ছে 47। তাহলে শ্রেণী সীমাটা কি লিখবো? অতএব শ্রেণী সীমা বা নিম্ন, এইটা আমাদের নিম্ন শ্রেণী সীমা এবং এটা হচ্ছে উচ্চ শ্রেণী সীমা, এই দুটোই চাইছে। তাহলে এটাই অ্যান্সার। এরপর দেখো সি এর দাগে, সি এর দাগে একটা ছক দেওয়া আছে, শ্রেণী সীমা 70 থেকে 74, 75 থেকে 79, এইভাবে একটা দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে। এক নম্বর কি বলছে? উচ্চ উপরের পরিসংখ্যা বিভাজন তালিকার প্রথম শ্রেণী পরিসংখ্যা ঘনত্ব। তাহলে প্রথম শ্রেণী, যে প্রথম শ্রেণীটা আছে তার পরিসংখ্যা ঘনত্ব নির্ণয় করতে হবে। এখানে আরেকটা প্রশ্ন আছে, প্রশ্নের শেষ শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা কত তা লিখি। তাহলে ছকটাকে তৈরি করি। একবার বলেছে পরিসংখ্যা ঘনত্ব কত, আর একবার বলেছে আপেক্ষিক পরিসংখ্যা কত শেষ শ্রেণীর। ঠিক আছে, ছকটা তৈরি করি। তাহলে শ্রেণী সীমা সি এর দাগে শ্রেণী সীমা, তারপর শ্রেণী সীমানা এখানে তৈরি করতে হবে, শ্রেণী সীমানা, তারপর শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য আর পরিসংখ্যা, পরিসংখ্যা। তাহলে এখানে কি আছে? 70 থেকে 74, তারপর
75 থেকে 79, 80 থেকে 84, 85 থেকে।
89। তাহলে শ্রেণী সীমানা কী হবে? দেখো এদের মধ্যে পার্থক্য আছে 1, তাহলে কি করব? একের অর্ধেক 0.5 এটাতে বিয়োগ করবো এবং এটাতে যোগ করব। তাহলে এটাতে বিয়োগ করলে কত হয়? 69.5 থেকে এটাতে যোগ করবো, তাহলে 74.5। এটা কী হবে? 74.5 থেকে 79.5, এটাতে বিয়োগ করলে আবার 79.5 থেকে 84.5, এটা 84.5 থেকে 89.5। তাহলে শ্রেণী দৈর্ঘ্য দেখো এবার এটা থেকে বিয়োগ করতে হবে। তাহলে প্রত্যেকটা যদি বিয়োগ করা হয় তাহলে এখানে বিয়োগ করলে আমরা প্রত্যেকটাই 5 পাবো। তাহলে শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে 5।
প্রত্যেক ক্ষেত্রে 5 হবে। পরিসংখ্যা দেওয়া আছে 3, 4, 5, 8। তাহলে মোট পরিসংখ্যা কত? মোট সমান হচ্ছে 4 3 7, 5 12, 8 20। তাহলে এটা হচ্ছে মোট পরিসংখ্যা। তাহলে প্রথমে যে প্রশ্নটা করা আছে, উপরের পরিসংখ্যা বিভাজন তালিকার প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব নির্ণয় করতে হবে। এই যে প্রথম শ্রেণী আছে, এই প্রথম শ্রেণীটার পরিসংখ্যা ঘনত্ব নির্ণয় করতে হবে। তাহলে কী লিখবো এখানে? অতএব প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব, পরিসংখ্যা ঘনত্ব। তো পরিসংখ্যা ঘনত্ব সূত্রটা কি? উক্ত শ্রেণীর পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য। তাহলে এখানে কি লিখবো? প্রথম শ্রেণীর, যেহেতু প্রথম শ্রেণীটা নির্ণয় করছি, প্রথম শ্রেণীর পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য। তাহলে এইখান থেকে কি পাওয়া যাবে? প্রথম শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে 3 এবং শ্রেণী দৈর্ঘ্য কত? 5। তাহলে 3/5। এটা যদি দশমিকে করা হয় তাহলে 5 6 0.6 হবে, এটা 0.6। তাহলে এটার অ্যান্সার হচ্ছে এটাই। এটা ছিল সি এর দাগে। তারপর ডি এর দাগে কি বলছে? ডি এর দাগে বলছে যে সি প্রশ্নের মানে উপরের প্রশ্নটাতেই শেষ শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা কত? এই শেষ শ্রেণীটার আপেক্ষিক পরিসংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আপেক্ষিক পরিসংখ্যা সূত্র কি হয়? উক্ত শ্রেণীর পরিসংখ্যা বাই মোট পরিসংখ্যা। আপেক্ষিক পরিসংখ্যা হয় উক্ত শ্রেণীর পরিসংখ্যা বাই মোট পরিসংখ্যা। তাহলে এখান থেকে শেষ শ্রেণী কোনটা? এটা। তাহলে শেষ শ্রেণীর আমরা লিখবো এখানে ডি এর দাগে শেষ শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা সমান কি হবে? শেষ শ্রেণীর পরিসংখ্যা, উপরে শেষ শ্রেণীর পরিসংখ্যা এবং নিচে কি হবে? নিচে হবে মোট পরিসংখ্যা, মোট পরিসংখ্যা। তাহলে শেষ শ্রেণীর পরিসংখ্যা কত ছিল? শেষ শ্রেণীর পরিসংখ্যা ছিল 8। দেখো শেষ শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে 8 এবং মোট পরিসংখ্যা কত? 20। তাহলে 8/20 হবে। তাহলে এখানে সমান 8/20, কাটাকাটি করলে 4 দুগুণে 8, 4 5 20, তাহলে কত হচ্ছে? 2/5, 2/5 সমান হচ্ছে 0.4, 5 4 20 হয়। তাহলে আপেক্ষিক পরিসংখ্যা হচ্ছে 0.4। তারপর ইয়ে তাকে কি আছে, নিচের উদাহরণগুলিতে কোনগুলি গুণ এবং কোনগুলি চল নির্দেশ করে লিখি। এখানে গুণ এবং চলগুলি নির্দেশ করতে বলা হয়েছে। তো গুণ কোনগুলা বলবো, যেগুলা কোনোদিনও পরিবর্তন হয় না সেগুলো হচ্ছে গুণ, এবং চল হচ্ছে সেইগুলা যেগুলো মানে পরিবর্তন হয়, যে কোনো সময় পরিবর্তন হতে পারে, সেগুলো বলা হয় চল। এবং গুণ, যার গুণগত মান একই থাকবে সবসময় সেটাকে বলবো গুণ। যেমন এখানে দেওয়া আছে একের দাগে কি বলছে, পরিবারের জনসংখ্যা। পরিবারের জনসংখ্যা যেন যে কোনো সময় কি হয়, বৃদ্ধিও পাতে পারে বা কোনো সময় হ্রাসও পাতে পারে। কেউ মারা গেলে হ্রাস হবে, কেউ জন্ম নিলে বা বিয়ে করলেও আবার বৃদ্ধি পেতে পারে। তাহলে এটা কি, এটা পরিবর্তন হয়, তাহলে এটা কি হচ্ছে, এটা হচ্ছে চল। দৈনন্দিন তাপমাত্রা যে কোনো দিন বাড়া কমা হতে পারে, এটা কোনোদিন বাড়ছে কোনোদিন কমছে, তাহলে এটাও কি, এটাও চল। শিক্ষাগত মান, শিক্ষাগত মানটা হচ্ছে এটা একটা নির্দিষ্ট, মানে এটা হচ্ছে গুণ। ধরো শিক্ষাগত মান যা আছে তাই থাকবে, শিক্ষাগত মান যেটা অর্জন করা আছে সেই অর্জন করা হয়েছে সেটা ওই থাকবে, তাহলে শিক্ষাগত মানটা হচ্ছে গুণ। মাসিক আয়, মাসিক আয়টা কী হবে, এটা চল। মাসিক আয়টা পরিবর্তন হতে পারে, কম বেশি হতে পারে, তাহলে এটা কি, এটা হচ্ছে চল। মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত গ্রেড, এটাও কি, এটাও গুণ। মাধ্যমিক পরীক্ষায় যে গ্রেডটা পাওয়া যায় সেটা কি পরিবর্তন হয়, সেটা কি থাকে সব দিনই, তাহলে সেটা হচ্ছে গুণ। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পেরেছ? তাহলে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, আজকে এতদূর পর্যন্তই থাক।